হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। আর এখানে আপনার দেখে নেবো যে bitcoin এর নেক্সট মুভ এখানে কী হতে পারে, অল্ট কয়েন কখন এখানে আপনার পাম্প করতে পারবে। এখন বেশিরভাগই অল্ট কয়েন এখানে আপনার ডাম্প করছে কিংবা এখানে একদম নিউট্রাল জোনের মধ্যে আছে, সাইডওয়েজের মধ্যে আছে। তো অল্ট কয়েনগুলো কখন পাম্প করবে আর bitcoin এখানে কখন মার্কেটের মধ্যে যে কোনো একটা মুভমেন্ট দেখাবে, হয় সেটা উপরে যাবে কিংবা নিচের মধ্যে যাবে, সেসব জিনিস দেখে নেবো। আর এখানে ইন্ডিয়ার মধ্যে বাইন্যান্সকে ব্যান করে দেওয়া হয়েছে, যেসব এক্সচেঞ্জগুলো ছিল শুধুমাত্র 2-3টা এক্সচেঞ্জ বাদে বাইন্যান্সকে ব্যান করে দিয়েছে, কিন্তু বিটগেট এক্সচেঞ্জকে ব্যান করেনি। বিটগেট এক্সচেঞ্জ এখনও আপনার ইন্ডিয়ার মধ্যে চলছে, ঠিক আছে। তো আপনারা যদি বিটগেটের মধ্যে অ্যাকাউন্ট করতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সের মধ্যে কিংবা প্রথম কমেন্টের মধ্যে বিটগেটের লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনারা বিটগেটের মধ্যে অ্যাকাউন্ট করতে পারেন, ঠিক আছে। এবার যদি এখানে আপনার bitcoin কে দেখে নিই, তো bitcoin এর মধ্যে আমি তেমন কোনো সময় নেবো না, ঠিক আছে। ছোট্ট একটা মানে 2 মিনিটের মধ্যে এখানে শেষ করে দেবো আপডেটটাকে, কারণ এখানে বারবার একই কথা বলার কোনো প্রয়োজন নেই। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে মার্কেট সাইডওয়েজের মধ্যে আছে। এর আগে মার্কেট দুইবার সাইডওয়েজে ছিল, তারপরে একদিকে কিন্তু হুট করে মুভমেন্ট নিয়েছে। এখানে দেখুন, ঠিক আছে, লাস্ট এখানে এই যে এখানে লক্ষ্য করুন, এখানে দেখলে দেখতে পারবেন মার্কেট যখন এখানে সাইডওয়েজের মধ্যে ছিল তখন হুট করে এখানে পাম্প নিয়ে নেয়, ঠিক আছে। আপনাদের আমি সেটা যেদিন বলেছিলাম যে মার্কেট যখন সাইডওয়েজে থাকে তখন হুট করে হয় নিচের দিকে মুভ নেবে, না হয় ওপর দিকে মুভ নেবে। মার্কেট এখানে দেখুন সাইডওয়েজে থাকতে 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 হুট করে মার্কেট উপরের দিকে চলে যায়, এখানে একদম চলে যায় 49,000 পর্যন্ত প্রায়। তারপরে মার্কেট ডাম্প করে, তারপর মার্কেট আবারও ওখানে সাইডওয়েজে থাকে, কিন্তু সাইডওয়েজে থাকতে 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 তারপরে আবারও মার্কেট হুট করে এখানে ডাম্প করে, এখানে 42,000 থেকে শুরু করে মার্কেট এখানে আপনার চলে আসে 38,500-এর মধ্যে। তারপরে মার্কেট আবারও উপরের দিকে যায়। এখন মার্কেট এখানে বর্তমানে আপনার আবারও সেই কিন্তু সাইডওয়েজের মধ্যে আছে। তো যখন মার্কেট সাইডওয়েজের মধ্যে থাকে তখন কিন্তু বলা যায় না যে মার্কেট কোন দিকে যাবে। তো আমার যেটা মনে হচ্ছে যে সময় চলে এসেছে মার্কেট যে কোনো একদিকে মুভ নেওয়ার, কারণ মার্কেট সবসময় কিন্তু এত লম্বা সাইডওয়েজে থাকে না, ঠিক আছে। সেটা এমনটা দেখবেন যে আজকেও হয়ে যেতে পারে, মানে যে কোনো একটা দিকে মার্কেট মুভ নিতে পারে bitcoin, হয় সেটা উপরে যাবে না হয় নিচের দিকে নামবে। আর এটা আমি আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে মার্কেট যখন এখানে সাইডওয়েজে থাকে তখন এটা পৃথিবীর কেউ বলতে পারে না যে মার্কেট উপরে যাবে না নিচের দিকে নামবে। হ্যাঁ, সেটা হয়তো বলে দিল, কিন্তু আপনার 50-50 চান্স থাকে, ঠিক আছে। মনে করুন বললো যে উপরে যাবে, মার্কেট তো উপরেই যাবে, না হয় নিচের মধ্যে আসবে, দুই দিকে দুইটার তো একটা হবে, তাই না? মার্কেট তো আর এখানে মানে সারা জীবন থাকবে না। তো সেটাই যদি কেউ বলে থাকে, আইডিয়াতে বলে থাকে, ঠিক আছে, কিন্তু এভাবে মার্কেটে বলা যায় না যে মার্কেট কোন দিকে যাবে যখন মার্কেট সাইডওয়েজে থাকে। মার্কেট এখন অনেক দিন থেকে কিন্তু সাইডওয়েজের মধ্যে আছে। আমি 4 আওয়ার ক্যান্ডেলের মধ্যে দেখছি, এর আগের আপনার দুইবার যে মার্কেট সাইডওয়েজে ছিল এর সময়ের টাইম ফ্রেমটা দেখুন অনেক কম সময়ের জন্য ছিল, তারপর একটা বড় ধরনের মুভ নিয়েছে, কিন্তু বর্তমানে কিন্তু অনেকটা সময় হয়ে গেছে মার্কেট এখানে সাইডওয়েজ আছে। তো আমি এখানে আশা করছি মার্কেট যে কোনো সময় একটা মুভ নিতে পারে, হয় উপরে যাবে না হয় নিচের দিকে নামবে। এবার আমাদেরকে এটা দেখতে লাগবে যে মার্কেট উপরে গেলে এখানে রেজিস্ট্যান্স কোথায়। এখানে দেখুন 43,700, এখানে কিন্তু বারবার এই প্রাইস রেঞ্জের মধ্যে bitcoin যাচ্ছে, কিন্তু এটাকে ব্রেক করতে পারছে না, বারবার যাচ্ছে। এটাকে যখনই এখানে যাচ্ছে এখান থেকে ভালো ধরনের একটা ডাম্প হচ্ছে। 4 ঘন্টার ক্যান্ডেল যদি আপনাদের আমি দেখাই, এখানে দেখলে দেখতে পারবেন 30 জানুয়ারি 2024 12টার যে ক্যান্ডেলটা, দুপুর 12টার যে ক্যান্ডেলটা, এখানে মার্কেট একবার 43,700 এখানে গিয়েছিল টেস্ট করতে, কিন্তু এখানে ব্রেক করতে পারেনি। মার্কেট এখান থেকে কিন্তু মোটামুটি ভালো একটা ডাম্প নিয়েছে। আবারও এখানে দেখুন 31 জানুয়ারি 2024 বিকেল 4টার দিকে আবারও গিয়েছিল সেম এই জোনটাকে ব্রেক করার জন্য কিংবা টেস্ট করার জন্য, ব্রেক করতে পারেনি। এখান থেকে হিউজ পরিমাণ একটা ডাম্প হয়েছে, ঠিক আছে। তারপরে কিন্তু এখনও পর্যন্ত এটাকে টেস্ট করতে যায়নি। কিন্তু এখানে রিসেন্টলি 5 ফেব্রুয়ারি মানে পরশু দিন, গত পরশু দুপুর 12টার ক্যান্ডেলে মার্কেট কিন্তু 43,700 পর্যন্ত যায়নি, ঠিক আছে, 43,500 পর্যন্ত গিয়েছিল। তারপরেও এখানে মার্কেটের মধ্যে এত প্যানিক, এই জোনটা এতটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স, এখান থেকে মার্কেট আবারও ডাম্প করে। এখন দেখা যাক যে মার্কেট এখন 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে দুটো ক্যান্ডেল গ্রিন করছে। এবার দেখা যাক যদি মার্কেট উপরের দিকে যায় তাহলে ফাইনালি এটাকে ব্রেক করতে পারে কিনা। এবার যদি ডেলি ক্যান্ডেলের মধ্যে দেখি, ডেলি ক্যান্ডেলের মধ্যে দেখলে দেখবো আপনাদের আমি এর আগের দিন যেদিন বলেছিলাম যে সাপোর্টের রেজিস্ট্যান্স কোথায় আছে, এখনও সেম সেই জিনিসের মধ্যেই আছে, ঠিক আছে। আমাদের এখানে 50 ডেলি মুভিং অ্যাভারেজ আছে 40,900-এর মধ্যে, আর নেক্সট যে তারপরে বড় ধরনের সাপোর্ট সেটা হচ্ছে আপনার 40,000, ঠিক আছে। তো আপাতত bitcoin এর আপডেট এটাই। আর যতক্ষণ আপনার এখানে bitcoin এর মধ্যে একটা মুভ এখানে আসছে ততক্ষণ পর্যন্ত মার্কেটের মধ্যে এখানে অল্ট কয়েনের মধ্যে তেমন কোনো পাম্প দেখতে পারবেন না। এখানে দেখলে দেখবেন যে অল্ট কয়েনগুলো বেশিরভাগ অল্ট কয়েনই কিন্তু এখানে হয় ডাম্প করছে, না হয় একদম সাইড হয়ে চলে গেছে। তো কিছুদিন আগে, মোটামুটি 3 দিন আগে আমি একটা সিগন্যাল দিয়েছিলাম, সিগন্যাল বলা যায় না, আমি একটা কয়েনকে আপনাদের বাই করে হোল্ড করতে বলেছিলাম। দেখুন আমি বেশ কিছু কয়েকদিন থেকে কিন্তু কোনো সিগন্যাল দিচ্ছি না, ঠিক আছে। কারণ হচ্ছে এখানে মার্কেটের যেরকম সিচুয়েশন, এখন সিগন্যাল দেওয়া মানে এখানে শুধু লস করা, তো সেই জন্যই সেরকম কোনো সিগন্যাল দিচ্ছি না, জাস্ট ছোটোখাটো স্ক্যাল্পিং করছি। এবার দেখুন যে কয়েনটা আপনাদের আমি বাই করতে বলেছিলাম, কারণ এর মধ্যে আপনার যে বড় বড় ইনভেস্টাররা আছে তারা এই কয়েনটার মধ্যে একটু নজর আছে তাদের, ঠিক আছে। তো সেই জন্য আমি এটাকে বাই করতে বলেছিলাম $7 মধ্যে, $7 বাই করতে বলছিলাম। এটার প্রাইস আপনার গিয়েছিল $7.1। তো বর্তমানে এখানে প্রফিটের মধ্যে আছে, এটাকে হোল্ড করতে পারেন আপনার মিড টার্মের জন্য। bitcoin এর মধ্যে যখন একটা আপনার যদি bitcoin এর মধ্যে পাম্প হয়ে যায়, উপরে গিয়ে যদি আপনার স্টেবল হয়ে যায়, 43,000কে ব্রেক করে যদি bitcoin স্টেবল হয়ে যায়, ঠিক আছে, তাহলে এখানে এই কয়েনটার মধ্যেও অনেক বড় একটা পাম্প আমরা দেখতে পারবো। এবার যে এখানে নিউজটার কথা আপনাদের বললাম আমি, যে আপনার ইন্ডিয়ান গভর্নমেন্ট এর আগে বাইন্যান্স সহ আরও বেশ কিছু এক্সচেঞ্জকে, Binance, KuCoin, Gate.io, Huobi, Kraken, Bittrex, Bitstamp, MEXC, তারপরে বিট ফিনিক্স, এইসব এক্সচেঞ্জগুলোকে শ্যাডো ব্যান করেছিল, ঠিক আছে। শ্যাডো ব্যান মানে আপনার প্লে স্টোর থেকে এটা থেকে হাঁটিয়ে দিয়েছিল, সরিয়ে দিয়েছিল। কিন্তু আপনারা যদি আগের থেকে এখানে ইনস্টল করা থাকতো অ্যাপ, তাহলে সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারতেন, কিন্তু এখন আপনি আর সেটাও ইউজ করতে পারবেন না, ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে অনেকে কী করছে এখন, অনেকেই এখানে VPN দিয়ে ইউজ করছে, ঠিক আছে। এবার আপনার বাইন্যান্স থেকে একটা নোটিশ তারা জারি করেছে যে যারা এখানে VPN দিয়ে ইউজ করছে তাদেরকে VPN দিয়ে ইউজ না করতে বলেছে, কারণ এক্ষেত্রে কিন্তু বাইন্যান্সও তাদের অ্যাকাউন্টকে ফ্রিজ করে দিতে পারে, বন্ধ করে দিতে পারে। তারপরে যদি ইন্ডিয়ার মধ্যে থেকে যদি কেউ VPN দিয়ে এইসব এক্সচেঞ্জগুলোকে ইউজ করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট থেকেও সেই ইউজারের এগেনস্টে কোনো স্টেপ তারা নিতে পারে, ঠিক আছে। তো সেজন্য আমি বলবো যে VPN দিয়ে কোনো কিছু ইউজ করবেন না, কারণ এগুলো আপনার হচ্ছে ইলিগাল, ঠিক আছে। তো সেই জন্য এখন আমরা কী করতে পারি, আপনার গভর্নমেন্ট যেসব এক্সচেঞ্জগুলোকে এখানে লিস্ট করেছে, যেগুলোকে ব্যান করেছে, তার মধ্যে কিন্তু বিটগেট এক্সচেঞ্জটা নেই, ঠিক আছে। তো বিটগেট এক্সচেঞ্জের লিঙ্ক আমি আমাদের ডেসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে দিয়ে দেবো। যদি আপনারা এখনও বিটগেটের মধ্যে অ্যাকাউন্ট না করে থাকেন, তাহলে অবশ্যই বিটগেটের মধ্যে আমাদের লিঙ্কে ক্লিক করে বিটগেটের মধ্যে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে ডলার ডিপোজিট করে এখানে বাইসেল করতে পারেন, ঠিক আছে। এটা আপাতত কিন্তু গভর্নমেন্ট এটাকে ব্যান করেনি, তো সেক্ষেত্রে আপনি কোনো ইলিগাল কাজ এখানে করছেন না।
কিন্তু যদি আপনি বাইন্যান্স, কুকয়েন, গেট.io এগুলোকে যদি আপনি VPN দিয়ে ইউজ করেন, ঠিক আছে, তাহলে কিন্তু এটা আপনার বেআইনি। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.